গরম ভাত দিয়ে সেই পাঁচমিশালি মজাদার ভাজিটা দিয়ে ভাত খাচ্ছি। আসলে এটা দিয়ে ভাত খেতে যে এত ভালো লাগতেছে, অনেক মজা। বন্ধুরা, তোমরাও ট্রাই করো। মজাদার ভাজি তৈরি করার জন্য এটা হচ্ছে গাজর কুচি, এটা হচ্ছে কলার থোর, এটা হচ্ছে বিটরুট, এটা হচ্ছে কিছু জামালু, শিম এবং নিচে হচ্ছে পুঁইশাকের ফল। এই পাঁচ রকমের সবজি দিয়ে আজকে আমি মজাদার একটা ভাজি তৈরি করব। এই ভাজিটা অবশ্যই খেতে অনেক ভালো লাগবে এবং দেখতেও অনেক সুন্দর লাগতেছে। সবজিগুলো কি সুন্দর, তাই না? অনেক সুন্দর। সবজিগুলো ভাজার জন্য এখানে একটু পাঁচফোড়ন এবং এক্সট্রা একটু জিরা দিছি, সাথে আমি একটু শুকনো মরিচ দিছি ফ্লেভারের জন্য। আর এই যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি, এগুলো এখন আমি দিয়ে দেবো। একটু বেশি করে আমি তেল দিয়ে দিয়েছি, কারণ অনেকগুলো সবজি। পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি সব দেওয়ার পরে আমি একটু লবণ দিয়ে দেব। এরপর অল্প একটু হলুদ দিয়ে দেবো এর ভেতরে। এই যে সবজিগুলো ধুয়ে আমি ঢেকে রেখেছি, পানি ঝরাতে দিছি। কি সুন্দর সবজিগুলো দেখায়, অনেক সুন্দর সবজিগুলো। পেঁয়াজগুলো হালকা ভেজে হয়ে গিয়েছে, ঠিক তখন আমি অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে একটু লাড়াচাড়া করে নিচ্ছি। কুচিগুলো এই যে দেখুন ব্রাউন কালার সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই যে ধুয়ে রাখা, কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। এত সুন্দর দেখাচ্ছে সবজিগুলো। সব সবজিগুলো এই যে আমি দিয়ে দিয়েছি। এখন একটু লাড়া দিয়ে তারপর আমি এটা ঢেকে দেবো। সবজিগুলো একটু ভিজা ভিজা রান্না করার জন্য এর ভিতরে আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি এবং খুব ভালো করে লাড়িয়ে দিয়েছি। এখন আমি এটা কিছু সময়ের জন্য ঢেকে দেবো। এখন আমি দেখবো একটু কেমন হচ্ছে। খুব সুন্দর সিদ্ধ হচ্ছে।
আমি আর বেশি সময় ঢেকে দেবো না, এখন খুলে রান্না করব। ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর কিছু সময়ের ভিতর কিন্তু ভাজিটা একদম সম্পূর্ণ হয়ে যাবে। এই ভাজিটা রুটির সাথে খাওয়া যাবে, গরম ভাতের সাথেও কিন্তু খাওয়া যাবে। যে সবজিটা প্রায় হয়ে গিয়েছে, খেয়াল রাখতে হবে নিচে যাতে লেগে না যায়, কারণ এই যে দেখুন নিচে কিন্তু লেগে যায় নাই। এই যে তেলটা হালকা দেখা যাচ্ছে। আসলে শীতকালের সবজি এগুলো অনেকদিন ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যেতে পারে এবং সময়ের অভাবে অনেক সময় পচে যায়, খাওয়া হয় না। কিন্তু এভাবে একবার কষ্ট করে রান্না করে রাখলে সেটা কিন্তু ফ্রিজে রেখে বের করে গরম করে খাওয়া যায়। এই জন্য আমি একবারে বেশি করে ভাজিটা করে রাখছি। তো এই যে দেখুন কি সুন্দর এখন দেখাচ্ছে। ফাইনালি পাঁচমিশালি সবজিটা ভাজা হয়ে গিয়েছে। চুলার জালটাও আমি একদম বন্ধ করে দিয়ে দিয়েছি। এখন কিছু সময় চুলাতেই থাকবে এবং এই ভাজিটা দিয়ে এখন আমি গরম গরম একটু ভাত খাবো। তো কেমন হয়েছে ভাজিটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাইও, এবং তোমরাও এভাবে ঠিক পাঁচমিশালি করে সবজি ভেজে খাবে, অবশ্যই তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই।
এই যে বন্ধুরা, ফাইনালি ভাজিটা দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এই ভাজিটা রুটি দিয়ে খেতে অনেক ভালো লাগবে।
এই যে গরম ভাত দিয়ে ফাইনালি সেই মজাদার ভাজিটা দিয়ে ভাত খাচ্ছি। খেয়ে দেখবো কেমন হয়েছে।